হ্যালো ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি একটি cute ice cream, খুব ইজি একটি ড্রয়িং, বাচ্চারা সহজে এটি করতে পারবে। ঠিক সেমভাবে আমি কিন্তু একটা ড্রয়িং করে নিয়েছি নর্মাল পেন্সিল দিয়ে। ফাইনালি আমি ড্র করছি বোর্ড মার্কার দিয়ে। এটা করার কারণ হচ্ছে বারবার মেশানো দরকার হবে না, একবারে দ্বিতীয়বার আপনার ফাইনাল হয়ে যাবে, ড্রটি ভালো হবে। ঠিক সেমভাবে আপনার বাচ্চাকে শেখাবেন। আইসক্রিমটি আমার ড্র করা হয়ে গেছে, এরপর আমি শেপ দিব। ঠিক সেমভাবে আপনারাও দিবেন খুব অল্প সময়ে। আমি এটি নর্মাল আর্ট পেপারে করেছি এবং ওয়াটার কালার ইউজ করেছি। আপনারা পারলে অ্যাক্রিলিক কালার ব্যবহার করতে পারেন বা আর অন্যান্য কালার আছে, পোস্টার কালার, এগুলো ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের একটি সাবস্ক্রাইব অনেক দূর ইনশাল্লাহ নিয়ে যাবে। তো আপনাদের এই জন্য আমার এই শ্রম যদি এতটুকুই উপকার হয়ে থাকে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি ব্রাউন কালার ইউজ করলাম আইসক্রিমের নিচটা, আর এটি উপরে করবো আমি পিঙ্ক কালার, স্ট্রবেরি কালার যেটাকে বলে। বাচ্চারা স্ট্রবেরি কালার বেশি পছন্দ করে, তো আমি আইসক্রিমটি স্ট্রবেরি কালার করব। আমি এখন স্ট্রবেরি কালার ইউজ করব। হালকা একটু ডার্ক করে দিচ্ছি এক সাইডে, যেন আইসক্রিমটি মানে রিয়েলিস্টিক দেখায়। অলরেডি আমার ব্রাউনের কালার শেষ। এখন আমি স্ট্রবেরি কালার ইউজ করব। স্ট্রবেরি কালার বাচ্চাদের খুব ফেভারিট। আমি এটা ওয়াটার কালার ইউজ করতেছি, আপনারা যে কোনো কালার চাইলে ইউজ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে আবার বলছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পারলে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আবারও সবাইকে স্বাগতম জানিয়ে আমার ভয়েস ওভার এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।